জানিস বল্টু, আজকে তোর গার্লফ্রেন্ডকে পার্কের মধ্যে অন্য একটা ছেলের সঙ্গে ঘুরতে দেখলাম।
হায় হায়, কস কি? তা তুই আমার কোন গার্লফ্রেন্ডে দেখছস? সাদিয়া, নুসরাত, হাবিবা নাকি ফারজানা?
আরে ওই সাদিয়া।
আরে কোন সাদিয়া, চশমা পরাটা নাকি চশমা ছাড়াটা?
এই তো চশমা পরাটা।
চশমা পরা কোনটা, লম্বাটা নাকি খাটোটা?
চশমা পরা লম্বা যেটা সেইটা।
ও তাই বল, এবার চিনতে পারছি। আর কইস নে দোস্ত, মাইয়ারা আসলে এরকমই হয়, ওদের আসলে একটা ছেলে দিয়া হয় না। কিরে আবুল্লা, তুই নাকি আজকে তোর বউরে ধইরা অনেক পিটাইছস?
আর কইস না বল্টু, আমার বউটা একদম দুনিয়া ছেঁচড়া, তাই আজকে একদম ধইরা উদুম পাদুম দিয়া দিছি।
আরে দূর বেটা, তোর মতো মূর্খ যারা তারাই বউ পিটায়, আর যারা আমার মতো জ্ঞানী তারাই কনকনে শীতের মধ্যে বাজার থেকে দুই কেজি চুনো মাছ আইনা বউরে রান্না করতে দেয়, বুঝলি?
বল্টু, তুমি তো দেখছি আজকে খাইয়া ওভারলোড হইয়া আসছো।
বাধ্য হইয়া খাইছি জান, ভাবছিলাম আজকে হাফ বোতল খাবো আর বাকিটা কালকে।
তারপর কি হইল যে এতটা মাতাল হইয়া গেলে?
তাই হাফ বোতল খাওয়ার পর বোতলের সিপিটা হারাই ফেলছি, তাই আর কি।